হ্যালো বন্ধুরা, আমি আকাশ আর আপনি দেখছেন Akash Bangla Tricks YouTube channel. আজকে আপনাদের সাথে খুবই লেটেস্ট এবং হেল্পফুল একটা ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছে যে দাদা এত পরিমাণে অ্যাড আসে ফোনে যে ফোন চালাতেই অসুবিধা হয়, ভীষণই বিরক্তিকর অ্যাডগুলো চলে আসে যেগুলো আমাদের কোনো প্রয়োজন নেই। তবে এই অ্যাডগুলি আর আপনার ফোনে আসবে না, চিরতরে বন্ধ হয়ে যাবে এই অ্যাড। কিভাবে এই অ্যাডগুলি বন্ধ করতে হবে আপনাদের সাথে মাত্র এই দুটি সিম্পল সেটিংস শেয়ার করব। যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন। তা চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। আপনারা প্রথমে চলে আসবেন আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে। এই ক্রোম ব্রাউজারে আপনারা চলে আসবেন। আসার পরে সিম্পল এখানে মাত্র দুটি সেটিংস করতে হবে। আপনারা আসার পরে এখানে আপনারা দেখতে পাবেন একদম কোণার দিকে টপে 3 ডট একটা মেনু পেয়ে যাবেন। জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস হবে, খুব সহজভাবে দেখাচ্ছে। যারা যারা বুঝতে পারবেন না অবশ্যই আমার কমেন্টে কমেন্ট করে জানাবেন, কোনো সমস্যা হলে কমেন্টে জানাবেন এবং আপনারা কোন বিষয়ের ওপর ভিডিও পেতে চান সেই বিষয়ের ওপর অবশ্যই জানাবেন। যে কোনো মোবাইলের সম্বন্ধে ভিডিও আমরা বানিয়ে থাকি। তো আপনারা কী করবেন, এখানে সেটিংস অপশানে চলে আসবেন। জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু স্ক্রল ডাউন করবেন, এখানে নিচের দিকে আসবেন। আসার পর দেখবেন এখানে সাইট সেটিংস বলে একটি আপনারা অপশন পেয়ে যাচ্ছেন। জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানেই দুটি সেটিংস ইজিলি পেয়ে যাবেন। জাস্ট আপনারা একটু নিচে স্ক্রল ডাউন করবেন। এখন এখানে আপনারা দেখতে পারবেন pop ups and redirects. Just আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যদি আপনাদের এখানে pop up and redirects allow করা থাকে, এই যে দেখতে পাচ্ছেন বোতামটি অ্যালাউ করা থাকলে আপনারা অবশ্যই বন্ধ করে দেবেন। বন্ধ করে দিলে কি হবে, দেখতে পাচ্ছেন block site from showing pop up and redirects, যে কোনো পপ আপ অ্যাড আপনাদের আসা বন্ধ হয়ে যাবে চিরতরে। এবং আপনারা একটু ব্যাক করবেন, ব্যাক করে নিচের দিকে আসবেন। আর একটা সেটিংস আপনাদের করতে হবে, খুবই সহজ। তবে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে। তো এইখানে আপনারা কী করবেন, সিম্পল নিচের দিকে আসবেন। আসার পর আপনারা এখানে দেখতে পারবেন ইন্ট্রুসিভ অ্যাডস, এই অ্যাডসে আপনারা ক্লিক করবেন। এখানে অ্যালাউ লেখা আছে, জাস্ট আপনি ক্লিক করবেন এবং ওপরে দেখতে পাচ্ছেন intrusive ads, any site you visit can show any ad to you. এটা যদি আপনার চালু করা থাকে, বোতামটি যদি অন করা থাকে, তাহলে অবশ্যই আপনারা এটাকে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর আপনাদের কাজ শেষ। এরপর থেকে ফোনটা একটু রিস্টার্ট করে নেবেন। রিস্টার্ট করার পর দেখবেন আপনার ফোনে কিন্তু কোনো থার্ড পার্টি সাইট থেকে কোনো ধরনের অ্যাড আর আপনার ফোনে আসছে না।